বেরাদারান ইসলাম, রসুলে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনাতে হিজরত করলেন, নবী আমার হিজরত করলেন, প্রথম হিজরি, দ্বিতীয় হিজরি, তৃতীয় হিজরির পরেই চতুর্থ হিজরিতে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছিল। কি ঘটনা ঘটেছিল? মক্কা এবং উসফান, মক্কা এবং উসফানের মধ্যবর্তী একটা জায়গা আছে, যে জায়গাটা রাজঈ নামে প্রসিদ্ধ। এই জায়গাতে ওই সমস্ত লোক বসবাস করত যাদের কারো বাপকে বদরের যুদ্ধে শহীদ মানে কতল করা হয়েছিল, কারো ভাইকে উহুদের যুদ্ধে কতল করা হয়েছিল, তাদেরই বাপ ভাই বেটা ওই জায়গাতে বসবাস করত। আর তারা সর্ব অবস্থায় মনে মনে ফোন দিয়ে যে কেমন করে নাবির সাহাবীদেরকে আমাদের নিকটে আনা যায়, আর আনার পরে সাহাবীদেরকে জবাই করে আমাদের বাপ দাদা হত্যার বদলা নিব, বাপ দাদা হত্যার বদলা নিব। তো ওই জায়গার একটা গোত্রের কিছু মানুষ আমার নাবির নিকটে আসে, আসার পরে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের রাজির কিছু মানুষ ইসলাম ধর্ম কবুল করে নিয়েছে, তো আপনি কয়েকজন সাহাবীকে পাঠান, তারা যেন আমাদেরকে দ্বীন ও ইসলামের শিক্ষা দেয়। কিন্তু এটা ছিল তাদের মিথ্যা কথা। তারা এই চাল চেলেছিল যে নাবির সাহাবীগণ আমাদের নিকটে আসবেন আর তাদেরকে আমাদের এলাকায় পেয়ে আমরা জিন্দা জবাই করব, এটা ছিল তাদের নিয়াত। নবী আমার 10 জন সাহাবীকে রেডি করলেন। তার মধ্যে ছিল হযরত আসাম বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হেড বানানো হলো, আর সঙ্গে দেওয়া হলো হযরতে যায়েদ ইবনে দাসিনা, হযরতে আব্দুল্লাহ ইবনে তারিক এবং হযরতে খুবাইব রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। এই রকম 10 জন সাহাবীকে নবী আমার বললেন, তোমরা রাজিতে যাও আর ওইখানকার মানুষদেরকে তোমরা দ্বীন ও ইসলামের শিক্ষা দাও। নবীর 10 জন সাহাবী রাজিতে যাওয়ার পরে যেমন উপস্থিত হওয়া, চারিদিক থেকে 200 জন কাফেরে 10 জন সাহাবীকে ঘেরাও করে নিয়েছে। ঘেরাও করে নেওয়ার পরে 10 জন সাহাবীর উপরে তীর এবং পাথরের বর্ষণ আরম্ভ করলো। 10 জন সাহাবী চিন্তা করলো, আল্লাহ, আমরা তো এখানে যুদ্ধ করতে আসিনি, আমরা তো লড়াই করতে আসিনি, আমরা এসেছি কেন তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, দীক্ষা দেওয়ার জন্য। 10 জন সাহাবী চিন্তা করলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো যুদ্ধের হাতিয়ার সঙ্গে আনিনি, আমরা তো লড়াই করতে আসিনি। এই 10 জন সাহাবী নিজের প্রাণ এবং জান বাঁচানোর তাগিদে আপনার পাহাড়ের চূড়ার উপরে উঠে গেল। নিচ থেকে কাফেরেরা পাথর চালায় আর তীর চালায়, কিন্তু ও তো উপরে পাথর এবং তীর যখন পৌঁছায় না, নিচ থেকে কাফেরেরা বলল, যোগনবীর সাহাবীরা শোনো, আমরা তোমাদেরকে আমান দিতেছি, কথা দিতেছি, তোমরা নিচে নেমে এসো, তোমাদের উপরে আর পাথর চালাবো না, আর ইট চালাবো না, আর ফালা চালাবো না, আর বল্লম চালাবো না। হযরত আসাম ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু বললেন যে শোনো কাফেরেরা, আজকে তোমরা তোমাদের একটা মিথ্যা কথাকে বিশ্বাস করে আমাদেরকে পাহাড়ের উপরে উঠতে হয়েছে, তোমাদের আর কোনো কথা বিশ্বাস করি না। হযরত আসাম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ভালো করে জানি এই জায়গা থেকে আমি জীবিত ফেরত যাব না, এই জায়গাতে তো আমাকে শহীদ হতেই হবে। কিন্তু নবীর একজন সাহাবীর প্রেমের যে কি জোর হয়, ইশকের যে কি জোর হয়, মহব্বতের কি জোর হয়, ভালোবাসার কি জোর হয়, এই কাফেরদেরকে একটা ঝলক শুধু দেখিয়ে দিই। তাই হযরত আসাম বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু তিনার আর 6 জন সাথীকে সঙ্গে করে নেওয়ার পরে পাহাড়ের উপর থেকে নারায়ে তাকবীরের ধ্বনি দিয়ে সিংহের মতো লাফ দিয়ে পাহাড়ের পাথর নিয়ে 7 জন সাহাবী মিলে 200 জন কাফেরের সঙ্গে লড়াই আরম্ভ করলেন। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু আওয়াজ দিয়ে হবে না? একদিকে 200 জন কাফের আর একদিকে 7 জন সাহাবী, ওদের হাতে তীর ফালা ধনুক, সাহাবীদের খালি হাত পাথর নিয়ে মোকাবিলা করতেছে। কতক্ষণ মোকাবিলা করতে যায়, হযরত আসাম বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন কাফের একটা তীর মেরে নিচে শুইয়ে দিল। এরপরে হযরত আসাম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই পাহাড়ের নিচে আপনার জবাই করে দেওয়া হলো, তিনাকে শহীদ করে দেওয়া হলো। সঙ্গে তিনার আরো যে 6 জন সাথী ছিল তাদেরকেও শহীদ করে দেওয়া হলো। আর বাকি 3 জন সাহাবীর হাতকে কাফেরেরা আগে থেকে বেঁধে ফেলেছিল। এর মধ্যে ছিলেন হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুবহানাল্লাহ। তিনার হাতকে বাঁধা অবস্থায় আছে। তিনি চিন্তা করতেছেন আসাম বিন সাবিতের লাশ পাহাড়ের নিচে পড়ে, লাশ হয়ে পড়ে আছে। মক্কায় কাফেরদের নিকটে খবর গেল যে নবীর সাহাবী আসাম বিন সাবিতকে রাজির প্রান্তরে শহীদ করে দেওয়া হয়েছে। মক্কার কাফেররা বলল যে এই রকম একজন বীর পালোয়ান একে শহীদ করলো কে গো? তো বলে রাজির মানুষেরা শহীদ করে দিয়েছে। এ আজিচারে মোহতারাম, তো মক্কার বড় বড় কাফেরকে বদরের যুদ্ধে আসাম বিন সাবিত জবাই করেছিলেন। তো মক্কার কাফেরেরা খুব আনন্দিত। দেখবেন আমার সাথে যদি কারো দুশ্মনী থাকে আর দুশ্মনের যদি কোনো ক্ষতি হয়ে যায়, তো যার সাথে দুশ্মনী থাকে ও খুব আনন্দ হয় যে শালা ঠিক হয়েছে, বলে না বলে না? অনেকে এরকম বলে। তো মক্কার কাফেররা বলল যে আমরা বিশ্বাস করতে পারছি না যে নাবির সাহাবীকে জবাই করতে পেরেছে, এটা আমি বিশ্বাস করছি না। তো বলল যে এক কাজ করো, মক্কা থেকে 10 জন ব্যক্তি ওখানে যাও, যাওয়ার পর আসাম বিন সাবেতের শরীরের কিছু কিছু জায়গাকে কেটে নিয়ে এসো, হাতকে কেটে নিয়ে এসো, পাকে কেটে নিয়ে এসো, কানকে কেটে নিয়ে এসো, চোখকে তুলে নিয়ে এসো, ওগুলাকে আমরা দেখব, তারপরে গা বিশ্বাস করব আসাম বিন সাবিতকে জবাই করে দেওয়া হয়েছে। 10 জন কাফের আজকে মক্কা থেকে আসতেছে আসাম বিন সাবেতের লাশের দিকে। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি তাকিয়ে দেখলাম যে আসাম বিন সাবেতের লাশ আজকে পাহাড়ের নিচে পড়ে রয়েছে কাটা অবস্থাতে। 10 জন কাফেরে যখন লাশের দিকে আসতেছে, আমার তো হাত বাঁধা অবস্থায়, আমি কি করব? বলে ওই অবস্থাতে আমি আল্লাহর দরবারে দুই হাত উঠিয়ে দিলাম, বললাম, মালিক ও মাওলা আল্লাহ গো, আজকে তোমার নবীর প্রেমে, নবীর মহব্বতে, নবীর ইশকে নিজের জানকে উৎসর্গ করে দিয়ে, প্রাণকে উৎসর্গ করে দিয়ে লাশ হয়ে জমিনে পড়ে রয়েছে। আল্লাহ, মক্কা থেকে কাফেরেরা আসতেছে, এর এখন ইজ্জত বেইজ্জতি করবে, লাশকে কাটাকাটি করবে। আল্লাহ, তোমার নবীর প্রেমিক, তোমার নবীর আশিক, তোমার নবীর দিওয়ানা, এর আল্লাহ ইজ্জতকে বাঁচিয়ে নাও, এর আল্লাহ রুতবাকে বাঁচিয়ে নাও। হযরত আসাম বিন সাবেতের লাশের কাছাকাছি কাফেররা পৌঁছানোর পূর্বে উনি বলেন যে আমি হাতকে নিচে নামাতে পারিনি, রব্বে কাবার কসম, আমি তাকিয়ে দেখলাম যে আসমানের উপর থেকে আল্লাহ হাজার হাজার মৌমাছিকে নাজিল করে দিয়েছে। একটু জোরে সুবহানাল্লাহ হবে না? বলে মৌমাছিকে আল্লাহ নাজিল করে দিয়েছে। বলে মৌমাছিতে ওই সাহাবীর লাশকে এমন করে ঘেরাও করে নিল যে কাফেরেরা আসার পরে চিনতে না পেরে ওই জায়গা থেকে ফেরত চলে গেল। এ আজিজানে মোহতারাম বেরাদারেনে ইসলাম, সুবহানাল্লাহ। ক টাকা দিয়েছে আল্লাহ যেন কবুল করে, 150 টাকা দিয়েছে আল্লাহ যেন কবুল করে। সুবহানাল্লাহ। একটু আলোচনাটা আপনাকে শুনিয়ে দিই। তো আল্লাহ আজকে তিনি লাশকে দেখতে না পেরে চলে গেল। তো আপনার নিকটে আরজ করি, এইবার দুইজন মধ্যে হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহুর হাতকে বাঁধা অবস্থায় ছিল। তো হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন কাফেরের নিকটে বিক্রয় করে দেওয়া হলো। কোন কাফেরে কিনলো? যেই কাফেরের বাপকে হযরতে খুবাইব বদরের যুদ্ধে জবাই করে দিয়েছিল, নবীর সাহাবী কাফেরকে জবাই করেছিল। তো ওই কাফেরের বেটাতে খরিদ করলো, ক্রয় করলো হযরতে খুবাইবকে। কেন? যে খুবাইব, তুমি আমার বাপকে জবাই করেছিলে, আজকে তোমাকে কাফেরদের কাছ থেকে খরিদ করে নিয়ে তোমাকে জবাই করে দিয়ে আমার বাপের কতলের বদলা নিব। কথা বুঝতে পারছেন তো? আমার বাপের কতলের বদলা নিব। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আজকে আপনার একটা ঘরের মধ্যে বন্দী করে দেওয়া হলো। বলল যে শোনো, খুবাইবকে ঘরে বন্দী করে দাও, খুবাইব কাছ থেকে খেতে দেওয়া হবে না, পান করতে দেওয়া হবে না, আজকে আলো দেখতে দেওয়া হবে না, বাতাস দেখতে দেওয়া যাবে না। অর্থাৎ খুবাইবকে ঘরের মধ্যে বন্দী করে তালা লাগিয়ে দেওয়া হলো। কেতাব বলে কতদিন রাখা হলো? হযরতে খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে ওই ঘরের মধ্যে বন্দী অবস্থায় 40 দিন রাখা হলো। কতদিন? জোরে বলেন না, সুবহানাল্লাহ। আর একজন ভাই আমার 1100 টাকা দিচ্ছে, আল্লাহ যেন কবুল করে। সুবহানাল্লাহ। আপনার খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে 40 দিন ওই ঘরের মধ্যে বন্দী করে রাখা হলো। 40 দিন খেতে দেওয়া হলো না, পান করতে দেওয়া হলো না, আজকে আলো লাইট দেখতে দেওয়া হলো না। আচ্ছা ভাই, একটু বলেন তো, কলিজাতে হাত রেখে কোন মানুষকে 40 দিন যদি ঘরের মধ্যে বন্দী করে রাখা হয়, তাকে খেতে পান করতে না দেওয়া হয়, তো মানুষটা বাঁচবে না ইন্তেকাল করে যাবে? জোরে বলেন, ইন্তেকাল করে যাবে। এইবার 40 দিন পরে ওই কাফেরের একটা বোন ছিল, চিন্তা করছে আমার ভাই আজ 40 দিন হলো খুবাইবকে ঘরের মধ্যে ভরে রেখেছে, বেঁচে আছে না মারা গিয়েছে একটু দেখি। তো ঘরের দরজাকে খুলতেছে, তো রব্বে কাবার কসম তাকিয়ে দেখতেছে নবীর সাহাবী হযরতে খুবাইব রাদিয়াল্লাহু আনহু অন্ধকার ঘরে বসে তাজা আঙ্গুর খেতেছে। এত আসতে বলবেন, তাজা আঙ্গুর খেতেছে। কাফেরের বোন জিজ্ঞাসা করছে যে তাজা আঙ্গুর কোথায় পেলে এই সিজনে, এই মৌসুমে? তো বলল যে শোনো, যেই দিন থেকে তোমার ভাই আমাকে এই ঘরের মধ্যে বন্দি করে রেখেছে, আমার আল্লাহ প্রতিদিন আমাকে এই ঘরের মধ্যে জান্নাতি আঙ্গুর খাইয়ে থাকে। মুসলমান একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এ আছে জানে মোহতারাম বিরাদারান ইসলাম। এইবার 40 দিন পার হয়ে যাওয়ার পরে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার আপনার থেকে একটু দূরে যেই জায়গাটাকে বলা হয় তানঈম, ওই জায়গাতে নিয়ে যাওয়া হচ্ছে। কেন? ফাঁসির কাস্টে শুলিতে তিনাকে আজকে চড়ানো হবে। সুবহানাল্লাহ বলেন, শুলিতে তিনাকে চড়ানো হবে। তো কাফেরেরা চারিদিকে গোল করে দাঁড়িয়ে হাসতেছে যে আজকে খুবাইবকে শুলির ওপরে চড়িয়ে দেওয়া হবে। তো ফাঁসিতে চড়ানোর পূর্বে কাফেররা জিজ্ঞাসা করতেছে যে বলো খুবাইব, আর কিছুক্ষণ পরে তোমাকে ফাঁসির উপরে চড়িয়ে দেওয়া হবে, শুলি কাঠে তোমাকে চড়িয়ে দেওয়া হবে, বলো এই মৃত্যুর পূর্বে তোমার কি মনের ইচ্ছা, কি খাইস? তোমাকে যদি আজকে খেতে যদি চাও খেতে দেওয়া হবে, পান যদি করতে চাও পান করতে দেওয়া হবে, বাপকে দেখতে চাইলে দেখতে দেওয়া হবে, মাকে দেখতে চাইলে দেখতে দেওয়া হবে, ছেলেকে দেখতে চাইলে দেখতে দেওয়া হবে। বলো খুবাইব, আজকে তুমি কি চাও? নবীর আশিক সাহাবী, নবীর প্রেমিক সাহাবী হযরতে খুবাইব রাদিয়াল্লাহু আনহু বললেন, ও কাফেরেরা শোনো, আমি খেতে চাই না, পান করতে চাই না, আজকে বিবিকে দেখতে চাই না, মেয়েকে দেখতে চাই না, বাপকে দেখতে চাই না, মাকে দেখতে চাই না, আমার নবীর মুহাব্বতে দুই রাকাত নামাজ আদায় করতে চাই। একটু জোরে সুবহানাল্লাহ হবে না? আর কিছুক্ষণ পরে যেই ব্যক্তির মউত হবে, ওই ব্যক্তি কি আরজি করছে যে আমি দুই রেকাত নামাজ পড়তে চাই। সুবহানাল্লাহ। আজ আপনাকে বলি, জালসা বেড়েছে, আলেম বেড়েছে, মসজিদের উন্নতি হয়েছে, ঈদগাহার উন্নতি হয়েছে, কিন্তু নামাজের উন্নতি হয়েছে? হয়েছে? নামাজের উন্নতি হয়নি। জি, যত দিন যেতেছে আমাদের মধ্যে থেকে নামাজি হারিয়ে যেতেছে। জি, আজ আপনাকে বলি ভাইরে, এই যে এত লক্ষ টাকা খরচ করে জালসা, এই জলসার স্টেজ থেকে আজকে একটা বার্তা আপনি নিয়ে যান, যেমন অবস্থাতে থাকুন না কেন নামাজটা টাইম মোতাবেক আদায় করার চেষ্টা করবেন। জি, আজ মসজিদে টাইলস লেগেছে, আজকে মসজিদে এসি লেগেছে, ঠান্ডার সময় গরম পানি, গরমের সময় ঠান্ডার পানির ব্যবস্থা হয়েছে, কিন্তু নামাজির সংখ্যা বাড়েনি। বেড়েছে ভাই? শুধুমাত্র যারা বয়স্ক বৃদ্ধ দাঁড়িয়ালা মানুষ তারাই মাত্র নামাজে যায়, আর কিছু সংখ্যক লোক যারা আছে তারা নামাজে যায়, কিন্তু যারা যুবক তারা নামাজের দিকে ভুল করে আগায় না। ও যুবক ভাই, আজকে তোমাকে বলি, জেনে রাখবে, যুবককালের ইবাদতটাকে আল্লাহ পাক সবচাইতে বেশি পছন্দ করে। সুবহানাল্লাহ বলেন। জি, আজ যুবক আছে, যুবতী আছে, আজ সেজদা দেওয়ার সুযোগ পেতেছো, কিন্তু জেনে রাখো এমন একটা সময় আসবে যখন বয়স্ক হয়ে যাবে, 65-70 বছর বয়স, তখন চেষ্টা করো নামাজ সঠিকভাবে আদায় করতে পারবে না। আপনি জিজ্ঞাসা করেন যা 70, 75, 80 বছর বয়স, ওর নামাজ পড়তে গিয়ে কত রকম অসুবিধা হয়, ব্রেনে কিছু ঠিক থাকে না, ফাতিহার জায়গাতে এখলাস পড়ে দিয়ে বসে থাকে। মানে ব্রেনে সবকিছু ধরে রাখতে পারে না। আজ আপনার নিকটে আরজ করি এই জায়গায় আজি জানা মহতারাম, যে আজ আমাদের মুসলমানদের উপরে সব দিক থেকে অত্যাচার কেন জানেন? আজ আমাদের মধ্যে গুনাহের সংখ্যা সবচাইতে বেশি। আজ মদমাতাল মুসলমানের মধ্যে বেশি, সুদখোর মুসলমানদের মধ্যে বেশি। আজকে কিছু কিছু গুনাহ আছে যেগুলো হচ্ছে ভদ্রভাবে করে। জি, আমাদের সমাজে কিছু গুনাহ করে মানুষ ভদ্রভাবে, ও খায় সুদ, কিন্তু সুদ বলে না, ইংরেজিতে বলে ইন্টারেস্ট, বলে না, বলে না, খায় সুদ কিন্তু ইংরেজিতে বলে যে কি করেন চাচা, তো বলে ইন্টারেস্টে টাকা খাটায়, মানে সুদ বললে ঘিন্নে লাগছে, তাই বলে যে ইন্টারেস্টে টাকা খাটায়। জি, এইরকম আপনার কিছু ভদ্র গুনাহগার আমাদের মধ্যে পাপী বেরিয়েছে। আরে এমন এমন লোকের সুদ খায় গো, শোনার পরে মনে হয় ওকে প্রথমে দেখলে মনে হয় যে শালা জান্নাত থেকে পালিয়ে আসা লোক, আর শেষখানে দেখা যায় যে ও হচ্ছে পাকা সুদারু, পাকা সুদ। জি, এরপরে মদ মাতাল আপনি খুঁজলেন, এই বোতলখোর, বোতলখোর বুঝেন তো নাকি? বোতলখোর আমাদের মধ্যে কি সবচাইতে বেশি। আজ এই মদ মাতালের পেছে আমাদের যুবক ছেলে ধ্বংস। মদের পেছনে, গাঁজার পেছনে যুবকরা ধ্বংস। আজ আপনার নিকটে আরজ করি, কেন আল্লাহর গজব নাজিল হবে না? আমরা যে পাপ গুনার মধ্যে বেশি ঢুকে গিয়েছি, আজ কত রকমের পাপ গুনাহ অন্যায় যে আমরা করে থাকি তার কোনো দিশে ফিসে থাকে না। একাধিক পাপ, একাধিক গুনাহ আমাদের মধ্যে আজকে বিরাজিত। আপনার নিকটে আরজ করব যে পাপ গুনাহ থেকে বেঁচে থাকুন, দেখবে যে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আপনার নিকটে অবশ্যই আসবে। আজ কত রকমের পাপ, কত রকমের গুনাহ, কত রকমের অন্যায় আমরা করি। সামান্য আপনাকে একটু বলে দিই, একটা বিবাহ, ছেলে মেয়ের বিয়ে হয়, ভাই ভালো করে বুঝবেন, ছেলে মেয়ের বিয়ে হয়, বিয়ে কাজটা এটা হচ্ছে হালালি কাজ, একটা ইবাদত কাজ। সুবহানাল্লাহ বলেন। বিয়ে কাজ হলো হালালি কাজ এবং ইবাদতি কাজ। কিন্তু একটা বিয়ের মধ্যে কতগুলা গুনাহ করি আমরা জানেন, কতগুলা পাপ আমরা করি। আপনাকে একটা একটা করে যদি বলতে আরম্ভ করে দিই তো রাতকে রাত পার হয়ে যাবে। দেখেন কয়েকটা গুনাহের কথা আপনাকে আমি বলে দিচ্ছি, শুনেন। আল্লাহ বলেন ফানকিহুমা তাবালাকুম মিনান নিসা। আল্লাহ সারা পৃথিবীর যুবকদেরকে ডাক দিয়ে বলে যে যুবক, তোমরা বিবাহ করো, যারা সমর্থন রাখো ওই মহিলাকে বিয়ে করো যেই মেয়েকে তোমার পছন্দ হয়। অর্থাৎ তুমি যাকে পছন্দ করবে তাকে তুমি বিয়ে করো। কিন্তু আজ আমাদের ঘরের যুবকেরা বিয়ে করার আগে ও বউ পছন্দ করায় বন্ধুকে দিয়ে, করায় না করায় না? বন্ধুকে দিয়ে বউ পছন্দ করায়। আর এমন জিগিরি বন্ধু বলে যে ভাই তুই যদি পছন্দ করিস তো বিয়ে করবার, পছন্দ না করলে করবো না। এরকম বন্ধু আছে না নাই? একাধিক এইরকম বন্ধু আছে। আরে খাপা, বিয়ে করবি তুই আর তোর বন্ধু পছন্দ করবে, তার মানে দেখা গেল এবার ওই বন্ধুর পছন্দতে বন্ধুতে বিয়ে করে নিল, বন্ধুর পছন্দতে করলো, 6 মাস পরে ওই বন্ধুকে সাথে লাইন করে আর বাড়ি আলি আর হাত ধরে পালিয়ে গেল, তখন পিছাতে হাত মুছতে মুছতে বাড়ি চলে গেল। হয় না হয় না এরকম? একাধিক এরকম ঘটনা ঘটে। বিয়ে যখন করবে তো পছন্দ যদি করাতে হয় নিজের মাকে করাও, নিজের বাপকে করাও, নিজের আজকে বোনকে দিয়ে করাও, নিজের নানিকে দিয়ে করাও, নিজের দাদিকে দিয়ে করাও, আর তুমি নিজে করো, তুমি নিজে করো। তাহলে ও বিয়া করার আগে চারিখান বন্ধু বাঁধে নিয়ে যায়, ভ্যারাইটি চুল কাটিয়ে একেবারে সেই স্টাইল মারি আর বাইকে চড়ে এদিকে ওদিকে চুল করার বউ দেখতে যায়, বলে কোথায় বউ দেখতে যাচ্ছি, তো ও পছন্দ করে না, পছন্দ করার বন্ধু। তাহলে প্রথম একটা গুনাহ আমরা করে ফেললাম না ফেললাম না? একটা গুনাহ হয়ে গেল। এরপরে বিয়ে শাদী যখন ঠিক হলো, দ্বিতীয় গুনার কাজ আরম্ভ হয় পণ নেওয়া। আপনাদের দিকে পণ নেয়? এদিকে লেয় না, মুর্শিদাবাদে লেয়, হ্যাঁ এদিকে লেয়, হ্যাঁ মোটা করে, আরে এবার ওই জন্ডিস এদিকে আছে। এরপরে আরম্ভ হয় পণ নেওয়া, মানে বিটির বাপের গলার উপরে পা দিয়ে বেটার বাপে টাকা আদায় করে, বলে আমার বেটা বড় হয়েছে এখন বিয়ে দিব, তার মানে বিটির বাপের কাছ থেকে 5 লাখ টাকা, এখন 2 লাখ টাকার মোটর সাইকেল, আর গলার লিব, পায়ের লিব, হাতের লিব, আর এখন 5 লাখ টাকা দিয়ে ঘর সাজিয়ে নিব। হয় না হয় না? কিছু কিছু বেটার বাপ হাতে শালা এমন ঘাড় টেরা কিনা, ওর বেটা যখন বড় হয় তো মনে করে এবার আমি আড়ে বিক্রি করবো। আপনাকে যদিও শুনতে খারাপ লাগে, বাস্তবে হয় না হয় না ভাই? বাস্তবে এরকম ঘটনা ঘটে। আপনার নিকটে আরজ করি যে আজ একটা মেয়ের বাপের নিকটে গলাতে পা দিয়ে যে আপনি টাকা আদায় করেন, আপনার চাইতে ভিখারি আর নির্লজ্জ পৃথিবীর বুকার দ্বিতীয় কেউ নাই। জেনে রাখবেন, শরিয়াতের বিধানে পণ নেওয়া এটা হচ্ছে কঠিনভাবে হারাম, হারাম, হারাম। সুতরাং যারা এই কাজ করেছে, আপনি যদি শ্বশুরের নিকট থেকে 1 টাকা যদি নিয়ে থাকেন, কালকে সকালবেলায় শ্বশুরের হাতে ফেরত দিয়ে শ্বশুরের হাত ধরে ক্ষমা চেয়ে আসবে। আপনি জানেন না যে একটা মেয়েকে তার বাপ আজকে ছোট থেকে নিয়ে 18 বছর পর্যন্ত লালন পালন করে বড় করে। আরে একটা বিটিকে যখন একটা বাপ তার অন্য পুরুষের হাতে তুলে দেয়, ওই বাপের কলিজা কেটে চলে যায়। যারা মেয়ের বাপ আছে তারা জানে, কলিজা কেটে চলে যায়। আরে নিজের বিটিকে, একটা নিজের তৈরিকৃত মেয়েকে তো তোমার হাতে তুলে দিল, আবার কিসের তুমি টাকা নিবে? এবার আবার কিছু বেটার বাপ আছে কেমন জানেন, ও খড় না কি বলেন এগুলাকে, খড় বলেন না লাড়া, খড়। ও এমন গরু কিনা যে ও খড় খাই না, খড়ের গাদাতে গা ঘিসে। মানে কেমন, বহু যখন দেখতে যায় তো সচরাচর বিটির বাপে জিজ্ঞাসা করে যে বিহাই তাহলে কি নিবে? তো বলে যে কিছু নিব না, আমার তো কিছু চাহিনি। সুবহানাল্লাহ। গোনেন না, কমে যাবে। আচ্ছা, রহমতুল্লাহ 786। আচ্ছা, রহমতুল্লাহর স্ত্রী 551। ইনশাআল্লাহ তাআলা সবার জন্য দোয়া একটু ধরেন। তো কেমন জানেন, ওর স্বভাব হলো, ওর অভ্যাস হলো, বলে বিহাই কিছু তো নিব না, তবে পাশের গ্রাম থেকে দেখতে এসে চলো। তো বিটির বাপ নিজে মুখে বলেছে 3 লাখ টাকা দিবে, এখন 2 লাখ টাকা দিয়ে গাড়ি দিবে। আল্লাহর কি আমি কিছু চাইনি। মানে ই হচ্ছে খড় খাইলো না, কিন্তু খড়ের গাদাতে একটু গা ঘিসে নিলে। তো এই আরেকটা গুনাহ হয়। খবরদার, যারা বিয়ে এখন পর্যন্ত করেনি তাদের নিকটে আবেদন করব যে বিনা পণে বিয়ে করতে হবে, বলে ইনশাল্লাহ। কেউ বললো না ইনশাল্লাহ, মানে ই যে বললো ইনশাল্লাহ, এ তো বিয়ে করে নিয়েছে, ও আবার কবার করবে গো। হ্যাঁ, ই বললো ইনশাল্লাহ মানে আরেকবার কাজ ছাড়বে। যারা বিয়ে করেনি তারা জোরে বলে ইনশাল্লাহ। হ্যাঁ, দে ছোড়া বলেছে বিয়ে করবি নাকি রে? হ্যাঁ, তোর বাপ শুনলে তোর কালকে বউ ধরতে পারা হবে, দাঁড়া। হ্যাঁ, তো সুবহানাল্লাহ। আর বিটি ছেলে যারা এসেছে ওরাও বলে দেখ আস্তে করে ইনশাল্লাহ, যাদের বিয়ে হয়নি যে আমরাও বিনা পণে যে ছেলে বিয়ে করবে তাকে করব, আর যে পঞ্চায়ে বিয়ে করতে আসবে মুখে ঝাঁটা মারবো। হ্যাঁ, ওরকম করলে বিয়ে হবে না। তাহলে হারামকে তো আর আয়ত্ত করা যাবে না, হারাম কাজ করা যাবে ভাই? হারাম আপনি জানেন না, আজ একাধিক বিটির বাপ আমাদের নিকটে কাঁদে যে মুফতি সাহেব সব পছন্দ, কিন্তু একটা কারণে বিটির বিয়ে হচ্ছে না, যে পণ দিতে পারছি না এই কারণে। তাহলে দ্বিতীয় নাম্বার গুনাহ হয়ে গেল। এবার বিহার ডেট ফাইনাল হয়ে যাওয়ার পরে আপনার আরেকটা কাজ হয় আমাদের সমাজে, আপনাদের দিকে হয় কি হয় না আমি জানি না, সেটার নাম হচ্ছে গায়ে হলুদ। হয় এদিকে গায়ে হলুদ ছেলে মেয়ের। আচ্ছা, গায়ে হলুদ দেওয়া জায়েজ না না জায়েজ আপনাদের জানা আছে? জানা নাই? মশলাটা শুনবেন।